আজকে আমি আপনাদের এমন একটা ভয়ানক চার্চে নিয়ে আসছি বা মন্দিরে নিয়ে আসছি যেখানে ইলুমিনাটি সদস্য সেই সাথে কালো জাদুকররা শয়তানের পূজা করে। আর এই চার্চে বা মন্দিরে যদি কোনো ব্যক্তি এক রাত থাকতে পারে তাহলে আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিব। পঞ্চাশ হাজার টাকা। থাকতে পারবেন কেউ এই ভয়ানক মন্দির বা চার্চে একটা রাত? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের এমন একটি স্থানে নিয়ে যাচ্ছি যেখানে ইলুমিনাটির সদস্যরা শয়তানের উদ্দেশ্যে প্রার্থনা করে আর কালো জাদুকররা শয়তানের উদ্দেশ্যে বলি দেয়। আমি যেই ভয়ানক মন্দিরে বা চার্চে আজকে আপনাদের নিয়ে যাচ্ছি, এখানে আমি ইতিপূর্বে আপনাদের কখনো নিয়ে যাই না এবং অনেক কষ্ট করে, অনেক রিকোয়েস্ট করে, অনেক হাতে পায়ে ধরে আমার এই স্থানটা নিতে হয়েছে একজন কালো জাদুকরের কাছ থেকে, যে কিনা জার্মান এবং শয়তানের পূজা করে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে সেই ভয়ানক স্থানটার মধ্যে যাচ্ছি। একটা কথা বলে রাখি, অনেক কষ্ট করে আমি এইসব স্থানে যাই, দয়া করে অবশ্যই লাইক শেয়ার করে আমার ভিডিওগুলো আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলেন শয়তান এবং কালো জাদুকরদের প্রার্থনালয়ে যাওয়া যাক। তাহলে চলুন প্রবেশ করা যাক সেই ভয়ানক কালো জাদুকরদের চার্চে। প্রচণ্ড ঠান্ডা ভাই। আউযুবিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি ভাবছেন আপনারা? আপনাদের সবার প্রিয় কাইব ভাই কি ভিডিও করা বন্ধ করে দিছে? না, বন্ধ করি নাই, করব না। আপনাদের জন্য আরো অনেক ভয়ানক স্থানে যাওয়ার জন্য আরো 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 ভয়ানক স্থান খুঁজতেছি, এই কারণে এখন দেরি হচ্ছে বা দেরি হয় ভিডিও দিতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখানে প্রচন্ড ঠান্ডা, বাইরে গরম কিন্তু এইটার ভিতরে প্রচন্ড ঠান্ডা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই দেন কালো জাদু। এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ five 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 six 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 কি লেখা? Welcome to hell. দেখেন কত আগের লেখা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেকে বলে অনেকে বলে এগুলি নাকি আমি ডিজাইন করে। উপরে আল্লাহ তাআলা সাক্ষী, আমি মুসলমান, আমি মুসলমান। এই দেখেন আমি মুসলমান। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি মুসলমানের বাচ্চা। এগুলি কখনো আমি লিখি না। এগুলি যারা এখানে পরিচর্যা করে, আপনার ব্ল্যাক ম্যাজিক বা ইলুমিনাটি সদস্যরা আইসা এই জায়গাগুলি দখল করে নিয়ে যায়। এরকম চিহ্ন আপনি হর হামেশাই দেখতে পাবেন সারা ইউরোপ জুড়ে জুড়ে। দেখেন six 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 seven seven seven, এই দেখেন ইলুমিনাটির চিহ্ন, ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি। এই দেখেন আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। আমি একটু ঘুমাই, আমি শুই। পানি আছে নাকি? পানি পড়ে নাকি? না, পানি বন্ধ, তাইলে আমি গোসল করতাম। দেখেন কি পুরানো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে আস্তাগফিরুল্লাহ, এখানে যদি কোনো খারাপ কিছু থেকে থাকে আমি অনুরোধ করব সাড়া দিতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই দেন আস্তাগফিরুল্লাহ, এই দেখেন কালো জাদু, কালো জাদু চিহ্ন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখানে শোয়ায় দেখেন, এখানে শোয়ায়, এখানে শোয়াইয়া মানুষ শোয়াইয়া আপনার ইলুমিনাটি এবং ব্ল্যাক ম্যাজিকের পরিচর্যা করা হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দেখেন শয়তান, শয়তান দেখেন, শয়তান আইকে রাখছে। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে কি কোনো কিছু নাই? এখানে যদি কোনো কিছু থাইকা থাকে, কোনোভাবে আমাকে বোঝানো হোক, যে কোনো ভাবে আমাকে বোঝানো হোক। আস্তাগফিরুল্লাহ, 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 রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি যেহেতু এখানে আপনার আজান দিলাম, এই দেখেন শয়তান আইকা রাখছে। আমি যেহেতু আজান দিলাম এখানে এবং আল্লাহ তাআলার নাম নিতেছে, এখানে যদি কোনো খারাপ কোনো কিছু থেকে থেকে থাকে, খারাপ জিন বা কোনো কিছু, সেটা ইতিমধ্যে এখান থেকে চলে গেছে। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেন বাইরে থেকে কেমনে সিল করছে এটা দেখছেন, কেউ যাতে না ঢুকতে পারে, কেউ যাতে না ঢুকতে পারে এখানে। আস্তাগফিরুল্লাহ। এইসব জায়গা আমি আপনাদের জন্য খুঁজে বের করি। কতটা রিস্ক নিয়ে ভাই আমি এইসব জায়গায় আসি আপনাদের কোনো ধারণা নাই। কতটা ঝুঁকি নিয়ে আমি এইসব জায়গাগুলিতে আসি আপনাদের কোনো ধারণা নাই। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এক বোডোর পুতুল। আস্তাগফিরুল্লাহ, ব্ল্যাক ম্যাজিকের পুতুল। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ওয়াশরুমে ঢুকে গেছি। ওয়াশরুমে আমি কোনো ইয়া পড়বো না, কোনো সূরা পড়বো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি ওয়াশরুমে সূরা পড়তে চাই নাই। আল্লাহু আকবার। হয়তোবা বাতাসে দরজাটা লাগিয়ে আছে, আমার যতটুকু সম্ভব বাতাসে এটা লাগতে পারে, বাতাসে লাগছে, আমি অন্য কোনো কিছু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেউ নাই। তাহলে শব্দ এলো কোন থেকে? এন থেকে, এখান থেকে শব্দ আইছে একটু আগে, এখান থেকেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ঘাট আমার ভার ভার হয়ে গেছে, পুরা ভার হয়ে গেছে আমার ঘাটটা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। এখানে নানান জিনিস আইক্কা রাখছে ওরা, নানান খারাপ খারাপ জিনিস আইক্কা রাখছে এখানে। আপনার কালো জাদু থেকে শুরু করে সবকিছু ওরা আইক্কা রাখছে এখানে। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভয় পাই না এইসব, আমি এইসব ভয় পাই না, ঠিক আছে? আমি এইসব কোনো পরোয়া করি না, আমি এইসব কোনো ভয় পাই না, কিচ্ছু ভয় পাই না আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইখানে হইল কি আপনার যারা ব্ল্যাক ম্যাজিশিয়ান আছে, যারা শয়তানের পূজারী আছে, ওরা এখানে এসা আপনার পরিচর্যা করে, অর্থাৎ ওরা ওদের মন্ত্র দ্বারা এখানে পরিচর্যা করে। যারা ব্ল্যাক ম্যাজিশিয়ান আছে, কালো জাদুকর যারা আছে ওরা। সেখানে আজকে আমি আসছি আপনাদের নিয়ে। আমি জানি না, আমি এখানে আমার সাথে যে ঘটনাগুলি এখানে একটু ঘটলো, আমি এটাকে আমি জানি না কি বলবো, হয়তোবা বাতাসের কারণেই হয়েছে হয়তোবা, কিন্তু আমি এখানে আসি, আমার কোনো চুল নড়তেছে না, কিচ্ছু নড়তেছে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটু খোলা ছিল না? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যালো, কেউ নাই, কেউ নাই, তাহলে কেমনে সম্ভব? এটা লাগে কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যালো, এখানে কেউ আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ। আমি জানি না ভাই। আউযু বিল্লাহ। ফাইভ ফাইভ ফাইভ, আমার কচুর ফাইভ, আমার কচুর সিক্স। We are Muslim. এইসব কিচ্ছু না রে ভাই, কিচ্ছু না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। কে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাত্র শুনছি এখানে কেউ আসছিল, মনে করেন যদি নামার শব্দ হয় না, নামার মতো হইতেছিল। এখানে কেউ, আমি ছাড়া এখানে কেউ নাই ভাই, কেউ নাই। কি সুন্দর করে লিখছে welcome. এখান দিয়ে আসছিলাম না, বাইরে যাই। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
এই জায়গাটা ভালো না ভাই, এই জায়গাটা না আসলেই ভালো না, এই জায়গাটা না আসলেই ভালো না। আমি সত্যি বললাম, এই জায়গাটা না আসলেই ভালো না ভাই, বিশ্বাস করেন, এই জায়গাটা সিরিয়াসলি ভালো না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি ছিল? আমার গায়ে ফিক্কা মারতে নিছিল এটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।